বাজার থেকে তো অনেক টাকারই ঘি কিনে খেয়েছেন, সেই খাঁটি স্বাদটা কি পেয়েছেন? এরকম খাঁটি ঘিয়ের স্বাদ পেতে হলে কিন্তু বাড়িতেই ঘিটা তৈরি করে নিতে হবে। তো চলুন আপনাদেরকে আজ খুব সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে ঘি তৈরি করবেন সেই রেসিপিটা দেখাই। প্রথমে আমি একটি পাত্রের মধ্যে সর নিয়ে নিয়েছি। ঘিটা সর থেকেই তৈরি করতে হয়। তো আমি ঘি সরটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, বের করে রেখেছি কিছুক্ষণ। এরপরে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা যদি ঘিয়ের পরিমাণ বেশি চান সেক্ষেত্রে সরের পরিমাণটাও বেশি নিতে হবে। আর ঘি তৈরিতে এই সরের যে মাখানোর প্রসেসিংটা এটাই মেইন। তো আমি সরটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। যদি সরের পরিমাণটা বেশি হয় সেক্ষেত্রে আপনারা ব্লেন্ডারের মধ্যে দিয়ে ঘুরিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর হাত দিয়ে যদি করেন তাহলে দশ থেকে বারো মিনিট মতো এই প্রসেসিংটা করতে হবে। হাত দিয়ে করলেই খুব ভালো হয়। আগের কালে যে দিদিমা ঠাকুমারা ঘি বানাতো তারা মূলত হাত দিয়ে অথবা ডাল ঘোটানি দিয়েই করতো। তো আমের আমার সরের পরিমাণটা যেহেতু কম সেক্ষেত্রে আমি হাত দিয়েই ফেটিয়ে নিয়েছি। তো ফেটতে ফেটতে সরটা যখন একদম সাদা হয়ে যাবে আর হালকা হয়ে যাবে সেক্ষেত্রেই বুঝে নিতে হবে যে মাখনটা পুরো মানে এ পর্যায়ে হয়ে গেছে, সর তৈরির জন্য পারফেক্ট। এ পর্যায়ে আমি একটু মাখন তুলে দেখাচ্ছি। এরকম হয়ে আসলেও তারপরেও আরেকটু মাখিয়ে নিতে হবে। যখন একদম সাদা হয়ে যাবে আর সরটা হালকা হয়ে আসবে তখন বুঝে নিতে হবে হয়ে গেছে। তো হয়ে গেছে মাখানোটা। এরপরে আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দেওয়ার সঙ্গে সঙ্গেই জল আর মাখনটা আলাদা হয়ে গেল। যদি ফেটানোটা ভালো হয় তাহলে মাখন জল থেকে ছেড়ে দিতে বেশি টাইম লাগে না। তো দেখুন আমি যে বলগুলো তৈরি করছি এটাই মূলত বাটার। বাজারে এই বাটারটাই বিক্রি হয়, এভাবেই তৈরি করে। তো আপনারা চাইলে এভাবে বাটার তৈরি করেও সংরক্ষণ করে রাখতে পারেন ডিপ ফ্রিজে, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো বাটারটা নিয়ে এবার আমি একটি পাত্রের মধ্যে দিয়ে দিলাম। এরপরে গ্যাসের তাপমাত্রাটা রাখবো মিডিয়াম টু হাইতে রেখে তারপরে আমি ঘিটা বানিয়ে নেব। ঘিটা গ্যাসের চুলায় দেওয়ার পরে বেশিক্ষণ লাগে না, পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই ঘিটা হয়ে যায়। তো বেশি জাল দেবেন না তাহলে পুড়ে যাবে, আবার একদম কম জালও লাগবে না, মিডিয়াম টু হাই রাখবেন। তারপরে আস্তে আস্তে দেখবেন ঘিটা একা একাই হয়ে গেছে। আর এই ঘিয়ের সুগন্ধ আর সুবাস সারা বাড়িতে ভরে যাবে। আর যদি মাটির চুলাতে বানান তাহলে তো পুরো পাড়ায় ছড়িয়ে যাবে। আমার এই ঘিয়ের বাসনা পুরো বাড়িতে ছড়িয়ে গিয়েছিল। আর ঘিটার টেস্টটা অনেক সুন্দর হয়েছিল। মানে আগে যেই আমার ঠাকুমা দিদিমারা বানাতো যেই স্বাদটা পেয়েছিলাম সেই স্বাদটাই বাড়িতে আমি নিজে বানিয়ে পেয়েছি। বাসার সবাই খুব খুশি হয়েছে। দেখুন খাঁটি ঘিয়ের বানানোর সময় এরকম গ্যাজা গ্যাজা হয়।
দেখছেন এখনও যেভাবে কালো কালো হয়ে গেছে, এই কালো কালো অবস্থায় হয়ে আসলে আপনারা গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন, মানে সরটা পুড়ে গেছে আর ঘিটা বেরিয়ে গেছে। তো দেখুন লাল হয়ে গেছে একদম ঘিটা, আর সুগন্ধটা তো বলার বাইরে। তো এভাবেই আপনারা ঘিটা একটি বোতলে সংরক্ষণ করবেন। যে দানা দানার ঘিটা অনেকে পছন্দ করে, এই ঘিটাই কিছুক্ষণ একটি বোতলের মধ্যে বা একটি পাত্রে রাখলেই এটাই দানা দানা হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর বাড়িতেই এভাবে খাঁটি ঘি তৈরি করে আপনারা নিজেরাও খান এবং সুস্থ থাকুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকুন।